বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতেছে রে, আর বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতে আছে, বৃষ্টি আইতে আছে।
এ মেয়ে, এ মেয়ে, এ মিয়ান, এ মিয়ান।
কি মোরে বলাইছেন? বলান কে?
হ্যাঁ, আপনারে বলাইছি এ মিয়ান।
বৃষ্টি আইতেছে আমার।
কি এর বৃষ্টি আইতেছে? এই ভর দুপুরের মধ্যে আপনি বৃষ্টি পাইলেন কমবে?
বৃষ্টি আইতেছে ভাই, বৃষ্টি আইতেছে।
হ্যাঁ মিয়া, ফাইজলামি করেন। এই দুপুর বেলা আপনি বৃষ্টি পাইলেন কই? কড়া কর রোদের মধ্যে ঘরে থাকবার পারতেছি না, আপনি বৃষ্টি পাইলেন কমবে?
ভাই একটু বোঝার চেষ্টা করেন, বৃষ্টি আইতেছে হেললে গিয়ে মুই এখন রওনা দিছি, আমি যাইতে আছি এয়ারপোর্ট পর্যন্ত, বৃষ্টি আইছে, এত বুঝাইতে পারবো না।
এ ভাই, এই আপনি কিন্তু মোর মাথা মুথা গরম করে ফেলাইতেছেন ভাই।
আপনি আমার চান্দি গরম করে লাইতে আছেন কিন্তু।
আরে ভাই, কিসের বৃষ্টি আইতেছে? এই ভাই, কিসের বৃষ্টি আইতেছে এই দুপুর রোদের মধ্যে?
কিসের বৃষ্টি বুঝেন না? আপনি বুঝেন না?
কিসের বৃষ্টি আইতেছে?
আমার বৃষ্টি দুবাই থাকে, ওই এয়ারপোর্ট পর্যন্ত আইছে, এখন আমি হেরে আনতে যাই।
এ কেমন পাগলার পাগলা, বৃষ্টি বিলে আবার ডুবাই থাকে। এ তুমি কি পাগল? তোমার কি মাথায় সমস্যা হয়?
না না না, আমার মাথা সমস্যা না। আমার বোন না বলে বৃষ্টি, ও দুবাই থাকে, ওই জায়গায় যাইতে আছে, এয়ারপোর্ট পর্যন্ত আইছে, এখন আমি হেরে আউগি আনতে যাই। বুঝছেন?
ওরে পাগলা, এটা আগে বুঝাইয়া কইবা না মোরে।
মুই তো হেরি তোমার বুঝাইতে চাই রে ভাই, তুমি তো ভাই বুঝতেই চাও না।
ওরে ভাই, আমার এই মিস্টেক হয়েছে, ঠিক আছে ভাই, যাও তাইলে যাও।
হ্যাঁ ঠিক আছে যাই।
বউ আইবে হেললেগা পাগল হয়ে গেছে, খুশির চোটে একেবারে গদ গদ, হালা পাগলা।